আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ইমো অ্যাকাউন্ট লগ ইন করার সময় যদি আপনাকে সিকিউরিটি ভেরিফিকেশন দেখায়, এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। বন্ধুরা, এই সমস্যাটি দুই কারণে দেখাই। যদি আপনি টু স্টেপ ভেরিফিকেশন ইমোতে চালু রাখেন এই কারণে দেখায়। আর একটা কারণ হলো যদি আপনার ইমোতে পাসকোড দেন আর এই পাসকোডের লক ভুলে গেলে, পিনকোড ভুলে গেলে, তখন ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এই টু স্টেপ ভেরিফিকেশন অথবা সিকিউরিটি কোশ্চেন দেখায়। আর এই সমস্যাটি আপনি কিভাবে খুব সহজে সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, কোনো সময় যদি আপনার ইমো লগ ইন করার সময় যদি এরকম একটা অপশন অথবা স্ক্রিন আপনার সামনে শো হয়, তাহলে এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন এর জন্য দেখুন ট্রাস্টেড ডিভাইস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে বলবে আনসার কোশ্চেন, আপনাকে সিকিউরিটি ভেরিফিকেশন করার জন্য এবং সিকিউরিটি কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য বলবে। এখন আপনি কি করবেন, আনসার the question এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইরকম কিছু নাম আপনার সামনে শো হবে, তখন আপনি দেখুন নান অফ the above, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে বলবে যে আপনি পূর্বে যাদের সাথে যোগাযোগ করেছিলেন, যাদের প্রোফাইল আপনার ইমোতে শো করেছিল অথবা তাদের সাথে কলা কলে কথা বলেছিলেন অথবা ইমোতে চ্যাট করেছিলেন, ভিডিও কল দিয়েছিলেন, যাদের প্রোফাইল আপনার ইমোতে শো করেছিল পূর্বে, এখান থেকে যে কোনো একটা প্রোফাইল আপনার সিলেক্ট করতে হবে। যেমন এখানে যে পাঁচ নম্বরের যে প্রোফাইলটা আছে, এটা আমাদের পরিবারের একটা ফোনে এই প্রোফাইল ইমোটা খোলা আছে, এটা আমাদের একটা ইমো। এখান থেকে আপনি যে প্রোফাইলটা আপনি চিনবেন এখানে আপনি সিলেক্ট করবেন। এখান দেখুন এই প্রোফাইলটা কিন্তু আমি চিনি, ওর সাথে আমার যোগাযোগ হয়েছিল। এখন আমি এখানে ক্লিক করব, তারপর দেখুন এখানে রাইটে ক্লিক করব, করার পরে আমার ইমোটা আনলক হয়ে যাবে, তখন অ্যালাউ করব। এখন এইরকম সেটিংস যখন অপশন যখন আপনার সামনে শো হবে, তখন আপনি যাকে যে প্রোফাইলটা আপনার চিনা থাকবে, যার সাথে আপনার যোগাযোগ হয়েছিল, এমন একটা প্রোফাইল সিলেক্ট করার পরে রাইটে ক্লিক করার পরে আপনার ইমোটা কিন্তু আনলক হয়ে যাবে। আর এখানে প্রোফাইল সিলেক্ট করার ক্ষেত্রে যদি আপনি অনেকবার ভুল করেন, একাধিকবার ভুল করেন, তখন আপনার ইমোতে কিন্তু ইমো লক হয়ে যেতে পারে অথবা ডিজেবল হয়ে যেতে পারে। তাই এই কাজটি সাবধানে করবেন। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।